আলাইকুম আমার লাভলি ফ্রেন্ড এভরিওয়ান, কেমন আছেন আপনারা? চলে আসলাম আজকেও কিছু পাক নিয়ে। আমি সালাউদ্দিন দেওয়ান প্রবাসী, মালয়েশিয়ান প্রবাসী। 17 ঘন্টা ডিউটি করার পরও আলহামদুলিল্লাহ পাক করে খাই। আজকে পাকাবো চিংড়ি, এই যে তরতাজা চিংড়ি, আলু আর লাউ। এর আগে তরকারি লোয়াজিমা আমি ব্লেন্ডার করে নিয়েছিলাম, বাদাম দিছি, রসুন, কাঁচামরিচ, যা যা লাগে আর কি পাকশাক করতে তাই দিছি। তো দেখতে থাকুন আমাদের প্রবাসী পরিবারের শর্টকাটের রান্না। এই আমার সাথে তোলন করতে আছে আমার ভাই উজ্জ্বল ভাই, আরেকজন আছে ওই যে নতুন বিয়া করছে মোবাইল, আচ্ছা 15 দিন হয়েছে, বেটা অনেক আফসোস করতে আছে আর কি। ওনার জন্য দোয়া করেন, ওনার পরিবারের জন্য দোয়া করেন। হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে 3 পিস রাখছিলাম, গরম পানি দিয়ে দিলাম। ফাঁকে ফাঁকে আমরা আবার কফি খাই, না হলে হয় না। হ্যাঁ, আপনার ভাবি আমার ভিডিও দেখে না, হয়তো আমার ফেসবুকে ইউটিউবে কোনো গেলে মনে করেন মরিচ মরিচ কি জ্বলা জ্বলে, হ্যাঁ বেশি জ্বলে। আল্লাহ একটা মানুষই বানাইছে, আল্লাহ তারে নেক হায়াত দান করুক, তার পরিবার সবাইকে নেক হায়াত দান করুক, তার মনে চাওয়া পাওয়াগুলো পূরণ করুক। আর আমার ভিডিও যারা দেখবে তাদের পরিবার নিয়ে সবাই নিয়ে যেন আল্লাহ পাক সবাইকে যেন হাসি খুশিতে রাখেন, সবাইকে নেক হায়াত দান করেন। বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি একজন নতুন ইউটিউবার, আপনাদের পাশে থাকতে চাই, কি রাখবেন তো আমার প্রিয় ভাই ও বোনেরা? সবাই চ্যানেলটা দয়া করে আল্লাহর ওয়াস্তে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাকে আপনাদের পাশে থাকার মতো তৌফিক দান করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।